Hello guys, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে তারাপীঠে আমরা দ্বিতীয় দিন। আজকে আমরা বেরিয়ে পড়েছি সাধক বামাখ্যাপার মন্দির দর্শনে। আর আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি দুটো অটো বুক করে। আর এই অটোগুলো আমরা হোটেলের কর্তৃপক্ষের কাছ থেকেই পেয়ে গেছি একদম খুব সহজেই। আজকের পরিবেশটা বেশ ভালো ছিল। আর আমরা ইতিমধ্যেই পৌঁছে গেছি একটি কালী মন্দিরে।
আর মন্দিরটা
পরে সাধক বামাখ্যাপার বাড়ি যাওয়ার ঠিক আগেই। আর আমরা এখন সবাই মিলে নেমে পড়েছি। আর এখানে দলে দলে সবাই মিলে একসঙ্গে পুজো দিতে বা মন্দিরটা দর্শন করতে যাওয়ার জন্য সব দাঁড়িয়ে আছি। মন্দিরে পৌঁছে আমরা দেখলাম ঠাকুরমশাই এখন মন্দিরের পুজো করছে। বেশ ভালোই সময় এসে গেছি আমরা। এই মন্দিরটি দর্শন করার পর আমরা চলে গেলাম আবার একটা মন্দিরে। এটা ছিল কালী মন্দির একটা। কালী মায়ের নাম ছিল বিল্লবাসিনী মন্দির। আর এই মন্দিরটা খুব একটা দূরে ছিল না, কাছাকাছি ছিল, তাই আমরা সবাই মিলে এই মন্দিরটাও দর্শন করতে যাচ্ছি। আর এই হচ্ছে মা বিল্লবাসিনীর মন্দির। আর মন্দিরে মন্দিরে ভিডিও করা নিষেধ ছিল, সে কারণে আমরা মন্দিরের কোনো ভিডিও দিতে পারলাম না। আর এই মন্দিরের মা ছিল খুবই জাগ্রত। এবার আমরা দর্শন করতে যাচ্ছি বামাখ্যাপার আদি বাড়ি। শুনেছি এখানেই সাধক বামাখ্যাপা থাকতেন। আর এই বাড়িতেই ঐন্দ্রিলা ও সব্যসাচীর যে কালী ঠাকুরের মহাপীঠ তারাপীঠ যে অভিনয়টা হয়েছিল এখানেই হয়েছিল। এটা ছিল বামাখ্যাপার আদি বাড়ি, যেখানে বামাখ্যাপা থাকতেন। এরপরই আমরা চলে গেলাম বামাখ্যাপার নিজের জন্মস্থান, মানে এখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এখানটা বেশ সুন্দর। আর ভিতরে ক্যামেরা নিষেধ ছিল বলে আমরা আর কোনো রকমভাবে ভিডিও করতে পারলাম না। এরপর আমরা গেলাম বামাখ্যাপার বাবার জন্মস্থানের মন্দির। এখানেও রয়েছে একটা কালী মা, যেটা কুঁড়ে ঘরের মধ্যেই রয়েছে। বেশ ভালো মন্দিরটা। আর এখানে কোনো ছবি তোলার ক্রাইটেরিয়া ছিল না, সবাই এখানে ছবি বা ভিডিও সব কিছু করতে পারবে।
এই সমস্ত মন্দিরে ঘোরার পর আমরা যাচ্ছি এবার পাতাল ভৈরব মন্দিরে, যেখানে স্বয়ং মহাদেব বিরাজমান। তারপর এখান থেকে ঘুরে এসে আমরা চলে যাব একদম ভারত সেবাশ্রম। এখানে রয়েছে ভারত সেবাশ্রমের সামনে এবং পিছনের দিকটা বেশ সুন্দর ছিল। আমরা চলে গেলাম মন্দিরের দিকে। আর এখানে ভোলেনাথের বড় করে একটা মন্দির হচ্ছে, যেই মূর্তির থিম হলো কৈলাসে ভোলে বাবা বসে আছেন। এই যে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই মন্দিরের ভিতরে রয়েছে শ্রীকৃষ্ণের নানা রকম লীলা, যেগুলো হাতের কারুকার্যের মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে। চলুন ভিতরটা দেখতে থাকুন, বেশ ভালো লাগবে। দ্বিতল বিশিষ্ট এই মন্দিরটির নিচের তলাটা বেশ সুন্দর এবং শান্ত প্রকৃতির। এখানে সবসময় নীরবতা বজায় রাখতেই হয়। আর ওপরের তলাটাও আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতেই পাবেন। এখানে রয়েছে স্বয়ং ভোলানাথ।
আর এই হলো কৃষ্ণা মায়ের সমাধি মন্দির, এর পাশেই রয়েছে একটা শীতলা মন্দির। এগুলোর পরেই আমরা চলে যাব সীতা মায়ের ঘাট। তো দেখতে দেখতে আমরা চলে এলাম সীতা মায়ের ঘাটের দিকে। আর এইখানেই সমস্ত তারাপীঠের সমস্ত ঠাকুর বিসর্জন দেওয়া হয় এই ঘাটে। গঙ্গার ঘাটটা বেশ সুন্দর। এই সীতা মায়ের ঘাটের পাশাপাশি রয়েছে বসে বিশ্রাম নেওয়ার অনেকটা জায়গা। আর এর পাশেই রয়েছে মা মুন্ডমালিনী মন্দির, আর পাশেই রয়েছে শ্মশান। ওখান থেকে বেরিয়ে একদম চলে গিয়েছিলাম তারা মায়ের মহাশ্মশানে। বন্ধুরা, এই ছিল আমাদের দ্বিতীয় দিনের ঘোরা। তো ভালো লাগলে একটু লাইক করে দেবেন।